ভগবানের নবকলেবর, এই যে নবকলেবরের যে পুরো একটা রিচুয়ালটা, সেটা খুবই গোপনীয়। কিভাবে যে ভগবানের শরীরটা চেঞ্জ হয়, কিভাবে ভগবানের শরীরের ভিতরে একটা জিনিস আছে সেটাকে বলে ব্রহ্ম পদার্থ, কিভাবে যে ব্রহ্ম পদার্থকে চেঞ্জ করা হয়, এটা খুবই মানে ইন্টারেস্টিং। নব মানে নূতন, কলেবর মানে শরীর, কিভাবে প্রতি বারো বৎসরে ভগবানের শরীরটা চেঞ্জ করা হয়। যেটা জগন্নাথের যে শরীর আছে সে শরীরটাকে বাদ দিয়ে নতুন জগন্নাথকে স্থাপনা করা হয়। আর এই যে পুরো প্রসেস, সেটা খুবই খুবই ইন্টারেস্টিং। যে জগন্নাথকে তো এমনি কোনো কাঠে দিয়ে বানানো যাবে না, যে ভগবানের যে যে কাঠে জগন্নাথ বানানো হবে, জগন্নাথের বিগ্রহ, সে কাঠটা ওরা কিভাবে পাবে সেটার একটা বড় প্রসেস আছে। কিভাবে একটা আঠাইশ টোয়েন্টি এইট পূজারীদেরকে সিলেক্ট করা হবে, কিভাবে সবাইকে মালা পরানো হবে, কিভাবে একটা ভালো দিন চয়ন করা হবে, তারপরে এদের সবাইকে এই টোয়েন্টি এইট পূজারীদেরকে মঙ্গলা দেবী মন্দিরে নিয়ে যাবে, মঙ্গলা দেবী মন্দিরে সবাই থাকবে, ওদের মধ্যে আবার তিনজন পূজারীকে সিলেক্ট করা হবে, আবার এই তিনজন পূজারীকে বিশেষ করে তিলক লাগানো হবে, শাল দেনো, শাল মানে একটা কাপড় পরাবে। তারপরে কিভাবে এরা মঙ্গলা দেবী মন্দিরে তিন চার দিন পুরো যজ্ঞ হবে, পূজা টুজা হবে, তারপরে ওরা যে রাত্রে ওখানে ঘুমাবে, তারপরে ওদের ঘুমের ভিতরেই মঙ্গলা দেবী ওদেরকে জানাবে যে কোথায় আছে ও কাঠটা, কোথায় আছে ও গাছটা, যে গাছে থেকে জগন্নাথের মূর্তি বানানো যাবে। সো মানে ওরা কারোর সাথে কথা বলবে না, ওরা একটা ট্রান্সে থাকবে, ও ট্রান্সে ধ্যানে ওরা নিয়ে যাবে, হ্যাঁ চলো চলো আমি জগন্নাথকে পেয়ে গেছি, জগন্নাথকে পেয়ে গেছি। ওরা ছুটবে, ওদের পিছনে পুরো টিভি, ক্যামেরা, রেডিও, লোকেরা সবাই ওদের পিছনে ছুটবে, ছুটে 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 শেষে যখন ওরা ও গাছটা পেয়ে যাবে, ও গাছটা ওরা ধরে কানবে, এই তো জগন্নাথ, এই তো জগন্নাথ, এই হচ্ছে জগন্নাথ। আর কেঁদে কেঁদে ওরা ওখানে মানে পড়ে যাবে। ওখানে ওদেরকে আবার সরিয়ে পুরো গাছটাকে এক্সামিন করা হবে যে জগন্নাথের গাছ মানে পাশে কোনো বাল্মীক আছে কি না, পাশে কোনো শিবালয়, কোনো শিব ঠাকুরের মন্দির আছে কি না, পাশে কোনো পুকুর আছে কি না, পাশে কোনো কি বলে কোনো সাধু, কোনো হারমিটেজ আছে কি না, আর কি ও কোনো পাখির বাসা আছে কি না। কোনো পাখির বাসা থাকলে আবার ও গাছটাকে বাদ দেবে, ও গাছটা ভাঙ্গা হলে বাদ দিয়ে দেবে। ও গাছের শাখাগুলো কত আছে, চারটা শাখা থাকা উচিত, ও গাছের রঙ কীরকম, মঞ্জিষ্ঠ রঙে আছে কি না, এরকম পুরো চেকিং করবে। যদি কিছু মানে ঠিক নেই তাহলে আবার এই পূজারীকে নিয়ে যাবে মঙ্গলা দেবীর মন্দিরে, আবার ও ঘুমাবে, আবার ঘুমে ভগবান মানে কোথায় আছে বলবে, আবার ও ছুটবে, আবার ওর পিছনে সবাই ছুটবে। এরকম জগন্নাথ জন্য একটা পূজারী, বলদেব জন্য, সুভদ্রা জন্য, সুদর্শন জন্যে। আবার বলদেব জন্যে মানে গাছের রঙটা কীরকম, যে একটা সাদা সাদা রঙ আছে কি না, সাতটা শাখা আছে কি না, গাছের যে উপরে জায়গাটা সেটা মানে একটা কোনো কি বলে সাপের ফ্যানের মতো মানে যেন দেখা যাচ্ছে কি না। আবার সুভদ্রার গাছটা যেন হলদি রঙে আছে কি না, ওটা পাঁচটা শাখা দরকার। আবার সুদর্শনের গাছটা একটু লাল রঙে আছে কিনা, এগুলো পুরো মানে এ করা হয়। আর ফাইনালি যখন মানে গাছটা সিলেক্ট হয়ে যায় যে হ্যাঁ এটা ঠিক গাছ, সব কন্ডিশন পুরো হয়ে গেছে, তখন আবার যজ্ঞ হবে, আবার ওখানে পূজা টুজা হবে, আবার ফাইনালি যে পতি মহাপাত্র সে আবার ওটা গাছটাকে আগে একটু মানে কোদাল দিয়ে একটু এ করবে, তারপরে সে গাছটাকে ভাঙা হবে, তারপরে সে গাছটাকে একটা মানে সাথে সাথে সেখানেই যে অন্যান্য গাছ থাকে সে গাছগুলোকে কোদাল দিয়ে ভেঙে একটা কাঠ, একটা রথ বানানো হবে। ও রথের উপরে এই যে জগন্নাথের কাঠটাকে দেওয়া হবে, সেটাকে কাপড় দিয়ে ইয়ে করা হবে, স্যার তার পূজা হবে, তার উপরে ফুল ঢালবে, তারপরে সেটা একটা পুরো প্রসেশনে নিয়ে যাবে, সবাই ভজন করতে করতে ঘন্টা বাজিয়ে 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 নিয়ে গিয়ে মানে নিয়ে আসবে পুরীতে। এরকম জগন্নাথের গাছ, বলদেবের গাছ, সুভদ্রার গাছ, সুদর্শনের গাছ সব কিছু নিয়ে যাবে। আর যতটুকু দরকার আছে সেটা নে, বাকিগুলো যেটা মানে ওদের যতটুকু লাগবে সেটা নেবে, বাকি মাটি খুদে ভিতরে দিয়ে দেবে, গাছের গোড়াটা যেটা সেটা মাটির ভিতরে দিয়ে দেবে। আর কিছু এক্সট্রা নিয়ে যাবে, যেহেতু জগন্নাথের হাত বানাতে হবে, বলদেবের হাত বানাতে হবে। আর অনেক সময় এরকম থাকে যে আমি একবার পড়ছিলাম যে অনেক সময় এরকম থাকে যে ওরা অন্য অন্য কোনো সিটিতে চলে যাবে, যেরকম মডেল পঞ্জিকাতে লেখা আছে যে একবার ও পূজারি হে জগন্নাথ ওই জগন্নাথ করতে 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 বাইশ দিন চলতে থাকলো চলতে থাকলো মধ্যপ্রদেশ চলে গেছে। আর মধ্যপ্রদেশে কোনো মুসলিমের বাড়িতে গিয়ে গাছটাকে মানে জড়ি ধরে বলছে এই তো জগন্নাথ, এই তো জগন্নাথ। আর ও মুসলিমটা রেগে যাচ্ছে, কে তোমরা সবাই, কে আমার বাড়ির ভিতরে এরকম করে ছুটে আসছো? তখন তো বোঝানো হলো যে দেখো বাবা, এটা ও মানে যে ধ্যানের ভিতরে ওর ট্রান্সের ভিতরে ওকে দেখা যাচ্ছে এটা হচ্ছে জগন্নাথের গাছ। ও মুসলিম বলছে আমি কোনো মাধ্যম দেবো না এই গাছটা, আমি তো এই বিগ্রহগুলোতে আমরা মানি না, আমরা তো মানি না, আমি কোনো রকম দেবো না, এটা আমার গাছ, আমি দেবো না। গভর্নমেন্ট ইন্টারভিউন করেছে, সবাই অফিসিয়াল রিকোয়েস্ট করেছে, বলছে আমি দেবো না মানে দেবো না। ওর ছয়টা মেয়ে, তো এখন মানে ওর যে বাড়ি যেখানে মধ্যপ্রদেশে যেখানে ওনার বাড়ি, সে বাড়ির আশেপাশে এরা মানে টেন্ট বেঁধে সবাই আছে অনেক দিন থেকে, একে বুঝাচ্ছে, এ শুনছে না, এখন কি করা যায় বোঝা যাচ্ছে না। গাছের সব কিছু পারফেক্ট আছে, মানে যেটা যেটা জগন্নাথের গাছে থাকা উচিত। তো শেষে চার পাঁচ দিন পরে হঠাৎ করে ও মুসলিম ওর বাড়ির গেট খুলে বাইরে এসে বলছে নিয়ে যাও, নিয়ে যাও, গাছটা নিয়ে যাও। তখন এরা বলছে আরে এতদিন থেকে বোঝাচ্ছে তখন তো বুঝে না, এখন কি হলো? তখন বলছে না আমার ছয়টা মেয়ে, একটা মেয়ে শ্বশুর বাড়ি থেকে এই তো কানতে কানতে আসছে, রাত্রে স্বপ্নতে দেখেছে জগন্নাথকে বলদেবকে, আর বলেছে যে না এটা তুমি দিয়ে দাও। তো মানে ভয়ে মানে ও বলছে যে না না আপনারা নিয়ে যান, মানে আমরা এরকম একটা স্বপ্ন দেখেছি। তারপরে মানে ও অ্যালাউ করেছে, তারপরে ও গাছটাকে নিয়ে যাওয়া হলো। তো এরকম অনেক সময় অন্য কোথাও কোথাও ঢুকে যায়, কারো বাড়িতে, কারো জঙ্গলে, কোনো অন্য সিটিতে এরকম করে চলে যায়। জগন্নাথ কোথায় যে আবির্ভূত হবে, কোথায় যে এই গাছটা, সেটা কেউ বলতে পারে না।
আর ফাইনালি যখন ওই নিয়ে আসা হয়ে যায়, তারপর ভালোভাবে সেটাকে মানে জগন্নাথের যে বিগ্রহ তৈয়ার হয়ে যাবে, বিগ্রহ তৈয়ার হয়ে যাওয়ার পরে যে পুরাতন বিগ্রহ আছে, যে পুরাতন বিগ্রহ স্নানযাত্রা হয়ে গেছে, স্নান যাত্রা হওয়ার পরে যে অনবসর, যেটা অনবসর পিরিয়ড আছে, তখন এই যে পুরাতন বিগ্রহগুলো আর নতুন বিগ্রহগুলোকে একসাথে রাখা হবে। আর একসাথে রাখার পরে হবে একটা স্পেশাল জিনিস। আর এই স্পেশাল জিনিসটা আজ পর্যন্ত এটার কোনো বইয়ের ডিটেলস নেই, কেউ এটা আজ পর্যন্ত বলতে পারছে না যে এটা কী জিনিসটা। এই যে চারজনকে মানে যে সিলেক্ট করা হবে, জগন্নাথ, বলদেব, সুভদ্রা যেটা সিলেক্ট করা হবে, সে পূজারীদেরকে মানে কাপড় বাঁধা হবে, ওদের চোখ বন্ধ করা হবে, আর ওদের হাতে পুরো মানে ইখান প্রযুত হাতটা পুরো সিল হয়ে যাবে। কেন? ওদেরকে করতে হবে একটা ইম্পর্ট্যান্ট কাজ, ব্রহ্ম পদার্থ। পুরাতন জগন্নাথ থেকে মানে যে পুরাতন বিগ্রহ আছে ওখান থেকে ব্রহ্ম পদার্থটা নিয়ে নতুন বিগ্রহ ভিতরে ঢালতে হবে। তো হাতে যদি ফিল করবে তাহলে তো বুঝতে পেরে যাবে যে ব্রহ্ম পদার্থটা কী জিনিসটা, সেজন্য পুরো হাতটা সিল আছে, ও যেন ফিল করতে পারবে না যে ওর জিনিসটা কি, সফট আছে না হার্ড আছে না পাথার আছে না কি আছে, কিছু বলতে পারবে না ও। তো এখন এই যে পুরো চেঞ্জিং হবে ব্রহ্ম পদার্থ, মানে আমি যেটা শুনেছি যে জগন্নাথের শরীরের ভিতরে একটা ক্যাভিটি আছে, মানে একটা হোল আছে, সে হোলের ভিতরেও ব্রহ্ম পদার্থ থাকে, আর যে নতুন বিগ্রহ সেখানে ভিতরে একটা হোল করা আছে। সো এই হোল থেকে ওই মানে যে ছেদ করা আছে যে সে সে ভিতরে ঢালা হবে। আর একটা আমি শুনছিলাম যে এই যে প্রসেস যখন করে ওরা, তখন পুরো মন্দিরের লাইটগুলো বন্ধ, পুরো পুরী শহরের লাইট বন্ধ। অমাবস্যা রাত্রে হবে এটা, অমাবস্যা পুরো অন্ধকার, কেউ কিছু দেখতে পারবে না। এই যে পূজারি ওদেরকে একটু মানে ব্লাইন্ড ফোল্ড করা থাকে, কাপড় বাঁধা থাকে চোখে, ওখান থেকে ওরা এই যে ব্রহ্ম পদার্থ সেটা নিয়ে নূতন বিগ্রহগুলোতে মানে ও ব্রহ্ম পদার্থটা দিয়ে দেবে, বাস এটাই ওদের কাজ। আর আমি শুনেছিলাম যে এই কাজ করার পরে কিছুদিন পরে ওরা নিজে নিজেই মারা যায়, ওরা কিছু বলে না কাউকে, কি ওরা কি মানে নিশ্চয় ওরা কিছু দেখেছে না দেখেছে আমরা জানি না, যেহেতু ওদেরকে কাপড় বাঁধানো থাকে। কিন্তু এই জিনিসটা করার পরে, প্রসেস করার পরে ওরা কারোর সাথে কথা বলেনি, কিচ্ছু করে না, ওরা চুপ থাকে। আর কিছুদিন পরে ওরা মানে ন্যাচারাল ডেথে মরে যায়, ন্যাচারাল ডেথে মানে বিমলা দেবীর প্রসাদী মালা পরবে আর ত্যাগ করবে। সেই জন্যে এই ব্রহ্ম পদার্থ শিফটিং প্রসেসটা বুড়ো লোককে মানে যে অনেক বরিষ্ঠ বুড়ো পূজারী তাদেরকে মানে সিলেক্ট করা হয়। তো কেউ বলছে যে ব্রহ্ম পদার্থ মানে কোনো শালিগ্রাম, মানে একটা জীবিত শালিগ্রাম, যেরকম একটা মানে শালিগ্রাম ভিতরে মানে ওই ও শালিগ্রামে হাতে নিলে মানে এরকম করে হিলবে, সেটা মানে আমি শুনেছি, কেউ সত্যি কি এটা কেউ জানে না যে মানে একটা জীবিত শালিগ্রাম আছে। কেউ বলছে যে না, এটা একটা কিছু কাপড় আছে, যে ইন্দ্রদ্যুম্ন মহারাজ যখন জগন্নাথকে স্থাপনা করেছে তখন জগন্নাথ যে কাপড়টা পরেছিল সেই কাপড়টা আছে। কেউ বলছে না, যখন ভগবান অন্তর্ধান হয়েছে, যখন ওনার শরীর ত্যাগ করেছে দ্বাপর যুগে, তখন যে ওনার একটা শরীরে যে রেমিনেন্টস আছে নাকি ডাস্ট আছে নাকি ওটা আছে এটা। তো এখন পর্যন্ত এটা শুধু গেসিং আছে কিংবা কেউ কিছু বলছে, কিন্তু প্রকৃতপক্ষে মানে অ্যাকচুয়ালি অথরাইজডভাবে কেউ বলতে পারছে না যে ব্রহ্মপদার্থ মানে কি। তো ফাইনালি যখন এই ব্রহ্মপদার্থ শিফটিং হয়ে যায় তখন এই যে পুরাতন বিগ্রহগুলো আছে তাদেরকে সমাধি দেওয়া হয়। তো আগে তো ওরা জলসমাধি দিয়ে দিত, কিন্তু জলসমাধি দিয়ে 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 জলই ট্যাঙ্কিতে শেষ হয়ে গেছে, পুরো মাটি মাটি হয়ে গেছে। তখন জল সমাধি বন্ধ করে এখন মানে মাটিতে ওদেরকে বাড়ি করা হচ্ছে, মানে মাটি খুদে। এখনও জগন্নাথপুরী গেলে পুরাতন বিগ্রহের সমাধি আছে, আমরা ওখানে ভিতরে গিয়ে ভগবান মানে ওই মাটি মাটি দেখা যাবে, ফুল দিতে পারি আমরা। তো ওই ওখানে মানে পুরাতন বিগ্রহগুলোকে সমাধি দিয়ে দেয়। আর যেহেতু এখন পুরাতন বিগ্রহকে সমাধি দিয়ে দিয়েছে, তখন এই জগন্নাথ পান্ডা পান্ডারা এখন কিভাবে মানে এরা এখন কান্নাকাটি করবে, মানে যে মানে এভাবে যে ওর জগন্নাথ হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার, এখন আমাদের ফ্যামিলি মেম্বার দেহ ত্যাগ করেছে, তো সেই জন্য ওরা মাথা নেড়া করবে, পুরো বাড়িতে মানে হোয়াইট সিমেন্ট দিয়ে মানে কি বলে বিড়লা হোয়াইট কালারিং করবে, নিচে নিচে ফ্লোরে ঘুমাবে, সাদা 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 খাওয়া খাবে, কি লবং টবং কিছু না দিয়ে সাদা খিচুড়ি খাবে, মানে যেরকম যে কারো বাড়িতে কোনো দেহ ত্যাগ করলে কীভাবে মানে পুরো সেরেমনি, সেভাবে পুরো পান্ডারা মানে সেভাবে কান কাঁদবে যে জগন্নাথ মানে চলে গেছে এরকম। তারপরে পুরো প্রসেস হওয়ার পরে তারপরে এখন নতুন জগন্নাথের মানে welcome করবে। তো এটা খুব মানে ইন্টারেস্টিং যেভাবে যে পুরো জিনিসটা এরা করে। আর এটা এটা ভেরি ভেরি স্পেশাল আছে, কেন এটা কোনো পঞ্চরাত্রিক সিস্টেম না, না এটা তান্ত্রিক সিস্টেম, এটা পান্তা সিস্টেম, মানে সব কিছু মিক্স আছে। কি আছে সেটা এখনও কেউ বলতে পারছে না যে বাবা কোন কোন জিনিসটা পুরী ভক্তরা পুরী পান্ডারা ফলো করছে সেটাই এখন পর্যন্ত কেউ বুঝতে পারছে না। সেহেতু সেই জন্যে তো যখন রামানুজাচার্য পুরীতে গেছেন তখন উনি মানে এটা দেখে অবাক যে এটা কী হচ্ছে এখানে, এদের কোনো সিস্টেম বলে কিছু নেই, যখন ইচ্ছা ভগবানকে উঠাবে, যখন ইচ্ছা ঘুম পাড়িয়ে দেবে, কোনো একটা কোনো সিস্টেম নেই, আমি এটা একটা সিস্টেম করব। তখনকার একটা রাজা ছিল চোড়া গঙ্গা দেব, তো উনি মানে রামানুজাচার্যকে খুব পছন্দ করতেন। তখন রামানুজাচার্য ওনাকে বুঝালেন যে দেখেন মহারাজ, এটা ঠিক হচ্ছে না, আপনি যদি আমাকে দায়িত্ব দিন আমি এটা ফার্স্ট ক্লাস পুরো সিস্টেম ঠিকভাবে করবো, এখানে কিছু ভালোভাবে হচ্ছে না, ভগবানকে মানে যেভাবে এরা নিজের ইচ্ছা মতন বাড়ির মতন চালাচ্ছে মন্দিরটাকে। তখন মানে ওই চোড়াগঙ্গা দেব বলছে হ্যাঁ তাহলে তোমাকে আমি পুরো সিস্টেমটা দিয়ে দিলাম। তো একটা মানে ডেট ঠিক করা হলো যে এই ডেট থেকে পুরো সিস্টেমটা তুমি ঠিক করো, তুমি মানে যেভাবে চাও তোমার ট্রেনিংয়ে সবাই থাকবে, তোমার শিষ্যদেরকে নিয়ে আসো। তখন রামানুজাচার্য খুব সুন্দরভাবে সব ওনার শিষ্য টিষ্য নিয়ে আসে, পুরো ডেট ঠিক করেছে যে এখন এই ফালানা ফালানা ডেট থেকে পুরো পুরো এখন জগন্নাথকে আমরা দেখব। তখন এই যে পুরীর পান্ডাগুলো মানে কান্না ধরে ভগবানের সাথে গিয়ে খুব ঝগড়া করেছে। ওরা তো ভগবানকে কালিয়া বলে ডাকে, বলছে ওরে কালিয়া, তোমার তুমি শুধু কালো কালো রঙের দেখতে না, তোমার হৃদয়টাই কালো আছে। সেটা আমরা আজকে পরিমাণ হয়ে মানে সেটা আমরা বুঝে গেছি আজকে যে যশোদা মাতা তোমাকে এত ভালোবাসা দিয়েছে, কিন্তু যেহেতু অক্রূর বলেছে যে মথুরাতে তোমাকে সুন্দর সুন্দর ভবনগুলো দেখাবো, বড় একটা সিটি দেখবে, তুমি যশোদা মাতাকে ছেড়ে চলে গেলে মথুরা।
তোমাকে রাধারানী এত ভালোবাসা দিয়েছে, কিন্তু ওই দ্বারকার রানীগুলোদের সাথে আনন্দ করছো, তুমি রাধারানী ভুলে গেলে। তোমাকে গোপীরা এত ভালোবাসা দিল, কিন্তু গোপীদেরকে তুমি রাসলীলা মাঝে থেকে ওনাদেরকে ক্রন্দন করতে ছেড়ে তুমি চলে গেছো। সীতামাতা তোমাকে এত সেবা করেছে, কিন্তু সীতামাতার যখন গর্ভবতী তখন ওনাকে তুমি মানে বাদ দিয়ে দিয়েছো, তোমার রাজ্য থেকে ওনাকে মানে জঙ্গলে ছেড়ে দিয়েছো। তো আজকে আমরা বুঝতে পারছি তুমি শুধু দেখতে কালো না, তোমার হৃদয়টাই কালো আছে, তোমার কার কালোর কারো উপরে ভালোবাসা নেই। আমরা যে এতদিন তোমার সেবা করলাম, আজকে একটা নূতন পূজারী এসেছে বলে তুমি একদম আনন্দিত হয়ে গেছো যে আমি নূতন পূজারীর কাছে সেবা নেবো, এদেরকে বাদ দাও, সেরকম তুমি লোক। তখন ভগবান মানে বলছে ওনাদের স্বপ্নতে, পূজারীর স্বপ্নতে বলছে, না এরকম বলবে না, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, তোমরা চিন্তা করবে না, তোমরাই করবে আমার সেবা। তখন আর মানে বিশ্বাস করতে পারছে না। তো পরের দিনে মানে এখন তো রামানুজাচার্য আসবে, তো চোলাগঙ্গাদেব রাজা এসে গেছে, রামানুজের সব শিষ্যরা এসে গেছে, পুরীর পাণ্ডারা সব দাঁড়িয়ে আছে এক সাইডে করে কাঁদছে কাঁদছে। এখন সবাই অপেক্ষা করছে যে রামানুজাচার্য আসবে, যেই উনি আসবে উনি তো মানে গুরু, উনার মানে এখন উনি রাজার হাতে থেকে মানে চাবি নেবে, এখন পুরী মন্দিরটা ওনাকে দে ওনাকে পুরো দিয়ে দেবে, রাজা অপেক্ষা করে আছে। কিন্তু রামানুজাচার্য আসেই নেই, আসেই নেই। সকালের দুপুর হলো, দুপুরের বিকেল হলো, বিকেলের রাত হলো, কিন্তু রামানুজাচার্য আসেনি। তখন আর পুরীর রাজা বলছে জানি না কি হলো, তোমরাই করো, কি করবে, ও তো আসেনি। তো পুরী পাণ্ডারা খুব খুশি যে রামানুজাচার্য আসেনি, এখন আমরা আমাদের সেবা করব। রামানুজাচার্যের শিষ্যরা ভাবছে যে কি হলো, কালকে তো গুরু মহারাজ অনেক উৎসাহিত ছিলেন যে আমরা করব, এটা করব, ওটা করব, অনেক কিছু করেছে, অনেক কিছু পরিকল্পনা, অনেক কিছু করেছে, এখন কি হলো? তখন ওনা ওনাদের গুরুকে খুঁজে খুঁজে মানে ওরা দক্ষিণ ভারতে এসেছে। আর এখানে কি হয়েছিল, রাত্রেবেলা যখন এই পুরী পাণ্ডারা এরকম কাঁদছে, ভগবান কি করেছিল, গরুড়কে পাঠিয়ে রামানুজাচার্য যেখানে ঘুমাচ্ছিল সে পুরো বেডের সাথে বিশাখাপট্টনম নিয়ে ফেলে দিয়েছে। এখানে বিশাখাপট্টনম একটা জায়গা আছে আমাদের এখান থেকে একটু দূরে, শ্রীকাকুলম, শ্রীকুর্মম বলে, সেখানে রামানুজাচার্যকে ওনার বেডের সাথে এখানে গরুড় ফেলে চলে গেছে। আর রামানুজাচার্য সকালবেলা মানে বেডে থেকে উঠছে যে আমাকে এখন যেতে হবে, পুরী পুরীর রাজা আমাকে চাবি দেবে জগন্নাথ মন্দিরে। দেখছে তো এখানে আমি দক্ষিণ ভারতে এসে গেছি, এখানে আমি এটা কোন জায়গাটা? আর দেখছে দূরে থেকে যে কিছু কিছু লোকেরা একটা শিবলিঙ্গের পূজা করছে। তো ভাবছে আমি এখানে কোন জায়গাতে এসে গেলাম। তো উনি মানে অন্ন জল ছেড়ে মানে উপবাস করছে যে এখানে আমি কোথায় এসে গেলাম, শিবক্ষেত্রতে আসলাম না কি? তখন পাশে গিয়ে দেখছে শিবলিঙ্গকে, দেখছে এটা তো শিবলিঙ্গ না, কেন শিবলিঙ্গ মানে তো গোল আকারে থাকবে, এখানে তো দেখছে দুটো ছোটো ছোটো পায়ে আছে, দুটো ছোটো ছোটো হাত আছে। তখন উনি বলছেন আরে বাবা এটা শিবলিঙ্গ না, এটা তো হচ্ছে কুর্মদেব, এটা কুর্মদেব। তখন এরা বিশ্বাস করছে না, বলছে না। তখন যখন একটু খুদে দেখেছে তখন দেখছে হ্যাঁ এটা তো শিবলিঙ্গ না, এটা তো হচ্ছে কূর্ম ভগবান। তো এখানে বিশাখাপট্টনমের কাছে এই জায়গাটা শ্রী কূর্মক্ষেত্র, এখানে রামানুজ স্থাপনা করেছে। আর তারপরে যে উনার যে ভক্তরা ছিল পুরীতে, ওনার শিষ্যরা, ওরা খুঁজে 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 এখানে আসে। তখন দেখছে আরে গুরু মহারাজ আপনি কোথায়? বলছে জানি না আমি এখানে কি করে চলে আসলাম। তো সেইভাবে ভগবান যে পুরীর যে ভক্তরা, যে পাণ্ডারা তাদের রক্ষা করেছে আর তাদের থেকেই ভগবান সেবা নিতে চায়।